আজকে আমরা class সিক্সের বাংলা বইয়ের চৌষট্টি নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো এখানে একটি কাজ আছে, পরে কি বুঝলাম, যে এখানে বলা হয়েছে ক, এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে, মানে উপরের তোমার উপরে যেগুলো পড়লা, ঠিক আছে, এই যে এগুলো, মানে এই যে এইখানে যে এইগুলো, ঠিক আছে, এই তো এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে, লেখাটি কোন সময়ের ও মানে কয়দিনের ঘটনা, লেখক কি কি কাজের উল্লেখ করেছেন। তারপর হচ্ছে কি লেখার তিন অংশের শুরুতে, মানে লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন। তারপর বলা হয়েছে এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। তো প্রথম প্রশ্নের উত্তর, এটি মুক্তিযুদ্ধের পূর্বকালীন উত্তেজনা, আন্দোলন ও আতঙ্কের বিষয় নিয়ে লেখা হয়েছে। লেখাটি কোন সময়ের ও কয় দিনের ঘটনা? লেখাটি উনিশশো একাত্তর সালের ঘটনা এবং এই রচনাটিতে তিন দিনের ঘটনা তুলে ধরেছে। লেখক কি কি কাজের উল্লেখ করেছেন? নাস্তা খাওয়া, পতাকা উড়ানো, শহীদ মিনারে রওনা ইত্যাদি, মানে শহীদ মিনারে যাওয়া ইত্যাদি। লেখক তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন? মানে একাত্তরের দিনগুলি এই মানে কি দিনপুঞ্জিমূলক রচনা এবং তিন দিনের ঘটনা রয়েছে, তাই লেখক তিন অংশের শুরুতে তারিখ দেওয়া হয়। তো এরপর দেখো এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। এই লেখা থেকে অনেক কিছু জানতে পেরেছি, যেমন মুক্তিযুদ্ধের প্রাক মানে কি প্রাক্কালে সকল শ্রেণী পেশার মানুষ কিভাবে উত্তেজিত ও আতঙ্কিত ছিলেন, মানে কিভাবে ছোট রুমি গাড়ির কাছে স্টিকার লাগিয়ে নিজের সাহস ও আবেগ প্রকাশ করেছে। তেইশে মার্চ যে প্রতিরোধ দিবস এবং শাপলা ফুল যে সংগ্রামী বাংলার প্রতীক, তাও এখান থেকে জানতে পেরেছি।